এই মন কেউ কি জানে।
বুদ্ধি ও সৌন্দর্যের দিক দিয়ে ঢালিউডের অন্যতম নায়িকা nusrat faria। স্টাইল ও ফিটনেসের দিক থেকেও অন্যান্য অভিনেতারা তার থেকে যেন যোজন যোজন দূরে।
আমার রূপের জাদু।
আর ঠিক এসব কারণেই এই লাবণ্যময়ী নায়িকার জন্য ফিদা আট থেকে আশি বছরের সবাই। সাবেক আইসিটি মন্ত্রীও কম যান না, এদের এই দলের সদস্য ছিলেন তিনিও একজন। নুসরাত ফারিয়াকে তিনি ব্যবহার করতেন মন খারাপের ওষুধ হিসেবে। মেজাজ হারিয়ে গেলে নাকি এই অভিনেত্রীর ডাক পড়ত পলকের প্রেমের তাজমহলে। ফারিয়ার সান্নিধ্যে নাকি সমস্ত মেজাজ ঠান্ডা হয়ে যেত সাবেক এই মন্ত্রীর। আর এজন্য নাকি ফারিয়ার বিয়েও ভেঙে দিয়েছে। এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি, আর তাই এর সত্যতা যাচাই করা যায়নি। তবে নেটিজেনরা সে কথার ধার ধারছেন না, তারা সেটাকেই সত্য বলতে দ্বিধাবোধ করছেনও না। সামাজিক যোগাযোগ মাধ্যমেই ঢু মারলেই ফারিয়ার সাহসিকতার প্রমাণ পাওয়া যায়। বেশ খোলামেলা পোশাক পরিধান করে নিজেকেই তুলে ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। হট ফিটনেসে ফিট খান নেটিজেনেরা। সাবেক আইনটি মন্ত্রী নাকি তার সৌন্দর্য দেখে চোখের পলক ফেলাতে পারতেন না। ফারিয়ার ফিটনেসের জাদুতে হয়েছেন ফিদা। ফারিয়াও নাকি সন্ধি করছেন তার সাথে। অনেকেই বলছে রূপের ঝলকে কামিয়ে নিয়েছেন কোটি কোটি বেআইনিভাবে টাকা। এমপি হওয়ার শখ ছিল নুসরাত ফারিয়ার। পলকের সাথে ঘনিষ্ঠ হয়ে সে চেষ্টা চালিয়েছিলেন, তবে তার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এ পলকের জন্যই নাকি দীর্ঘ নয় বছরের প্রেমের সম্পর্ক ভেঙেছেন nusrat faria। দীর্ঘদিন প্রেম করলেও তার টিকেনি পলকের জন্যই। পলক চাননি তার মন ভালো করার ওষুধ ফারিয়া অন্য কারো জীবনে চলে যাক, সেই কারণে নাকি উপর মহলের কিছু লোক হুমকি দিতে থাকে ফারিয়ার ফারিয়ার হবু স্বামীকে। বাধ্য হয়ে বেচারা ভেঙে দেন সম্পর্ক। যদিও এ বিষয়ে রনি তার হবু স্বামী কখনো মুখ খুলেননি। গত বছর আলোচিত সিনেমার নাম মুজিব একটি জাতির রূপকার। বঙ্গবন্ধুর জীবনী নিয়ে বানানো এই সিনেমাতে অভিনয় করেছিলেন এই লাস্যময়ী নায়িকা। এর পেছনেও নাকি পলকেরই হাত ছিল। তার প্রভাবে নাকি এই সিনেমায় সুযোগ পায় ফারিয়া। ছড়িয়ে পড়া গুজব সম্পর্কে মুখ খুলেছে ফারিয়া। পলকের সাথে তার কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন এই লাস্যময়ী নায়িকা nusrat faria। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।